এই পেটু, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, চেয়ারম্যানের মেয়েকে ডাকাতের দল তুলে নিয়ে গেছে।
ডাকাতের দল, আজ তোদের খবর আছে।
hulk এসে গেছে।
দাদি, তাড়াতাড়ি বাইরে আসো, দেখ কাকে নিয়ে এসেছি। এই বলদ,
যা চেয়ারম্যানের মেয়ে চেয়ারম্যানের বাড়িতে দিয়ে আয়, আর যদি পারিস তাহলে বিয়ে করে নিয়ে আসিস।
হালকো ভাই, বিকেলে পুকুর পাড়ে এসো, তোমার সাথে কথা আছে।
ও
আসার সময় তোমাদের গাছের ডাসা পেয়ারা নিয়ে আইসো, না আসলে কিন্তু তোমার সাথে কথাই বলবো না।
তুমি কোনো চিন্তা করো, সময় মতো তোমার ডাসা পেয়ারা হাজির থাকবে। আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু ভয় হয় কখন যেন তোমাকে হারিয়ে ফেলি। তোমার বাবা যদি আমাদের সম্পর্ক মেনে না নেয় তবে কি হবে?
তুমি কোনো চিন্তা করো না, আমি সবকিছু ম্যানেজ করে নিব, কিন্তু তুমি একটা কিছু একটা কাজ শুরু করো।
এই হালকার বাচ্চা হালকা, তুই আমার সহজ সরল মেয়েটাকে পটিয়ে আমার সম্পত্তি হাতানোর ধান্দা করছিস। দেখুন চেয়ারম্যান সাহেব, মিথ্যা অপবাদ দিবেন না, আমি আপনার মেয়েকে পটাই না, উল্টো আপনার মেয়ে আমাকে পটাইছে।
হ্যাঁ বাবা, আমি হালকারে পটাইছি। তোমার এত বিশাল সহায় সম্পত্তি রক্ষা করার জন্য একজন বীর পুরুষ দরকার। হালকা অত্র এলাকার সব থেকে বড় বীর পুরুষ। এখন আমি হালকাকে আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
হালকা যদি সুন্দরবন থেকে একটা বাঘ ধরে আনতে পারে তবেই তোর সাথে বিয়ে দেব। দেখি কেমন বীর পুরুষ হইছে। আমি সাদিয়ার জন্য সবকিছু করতে পারি। আমি এক্ষুনি যাচ্ছি বাঘ শিকার করে আনতে।
এই বাঘ, তুই আমার সাথে চল, নয়তো তোর টুনটুনি কেটে কুত্তারে দিয়ে খাওয়ামু।
বাঘ নিয়ে সোজা শ্বশুর বাড়ি। থুক্কু চেয়ারম্যানের বাড়িতে যামু, আজই সাদিয়ারে বিয়া করুম। বন্ধুরা, দেরি করা ঠিক হবে না, তাই বিয়ের জন্য এক্কেবারে রেডি হয়েই যাচ্ছি। সবাই ভিডিওতে একটা লাইক দাও।
গ্রামবাসী, শেষমেশ আমাদের বিয়েটা হয়েই গেল। তোমরা সবাই আমারও হালকের জন্য ভিডিওতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
ওই দাদি বুড়ি, তাড়াতাড়ি এদিকে আয়, দেখ আমি বিয়ে করে বউ আনছি, তাড়াতাড়ি আয়।
এই মেয়ে, তোমার কি কোনো বুদ্ধি শুদ্ধি হয় নাই? এই বলদরে বিয়ে করেছো? আমার জীবন তামা তামা করছে, এখন তোমার জীবনটা তামা তামা করব। ও
ওই বুড়ির বেশি ফটর ফটর না করে আমারও সাদিয়ার জন্য বাসর ঘর রেডি কর।
এই নে, হালকা দুধটা খেয়ে নে।
এইটুকুতে হবে না, যাও বালতি ভরে নিয়ে আসো।